সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আমাদের নতুন একটি প্রজেক্টের কাজ শুরু হয়েছে। এটি আমাদের কুড়িগ্রাম জেলায় তালতলায় কলেজপাড়া, প্রায় 4.5 শতক জায়গার উপর ডিজাইন করা হয়েছে, 2 ইউনিটের বাসা। এখানে আবাসিকের চাহিদা অনেক, যেহেতু আমাদের সরকারি কলেজ পাশেই রয়েছে, এই জন্যই। সো এই জায়গাটি ন্যারো রয়েছে, প্রায় 28 ফিট বাই 56 ফিট জায়গার মতো রয়েছে। তার মাটি কাটিংয়ের কাজ শুরু হয়েছে। আমরা লেআউট দিয়েছিলাম 2 দিন আগে। এখানে সেট করা হয়েছে। এই সেটের মধ্যে আমাদের যে রড, সিমেন্ট এবং অন্যান্য যে সরঞ্জাম, এটা রাখা হচ্ছে। এখানে একটা বোরিং করে নেওয়া হয়েছে। আর এইদিকে আমাদের বেজ, এই বেজের কাজগুলো করা হচ্ছে। এখানে দুইটা প্লট করা আছে, অপর পাশে একটা প্লট, এইদিকে একটা প্লট। এই প্লটের কাজ আমরা শুরু করেছি। সো আমাদের মাটি মোটামুটি 4-5 ফিট করে খোঁড়া হচ্ছে। তিনতলা ফাউন্ডেশন, এবং এখানে রডের যে জালিগুলো, রডের যে বাধাই, সবগুলো করে হচ্ছে। এবং এখানে কাজ করার জন্য একটা যোগান করে নেওয়া হয়েছে। এটা হলো ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইড। আর আমি এখন যেখানে দাঁড়াই আছি এটা হলো মিডিল পয়েন্টে আছে এই প্রজেক্টের। এই সাইডের মোটামুটি এই মাটি এদিকেও কাটা হয়ে গেছে। আর সামনে আমরা প্রত্যেকটা বেজের যে সেন্টার, ওই সেন্টার লাইনগুলো সব বের করে নিয়েছি। এখানে রডের কাট চলতেছে, যে সাইজ হিসাবে আপনার বেজ কাটিংগুলো ওগুলো সব করে নেওয়া হচ্ছে। আর এইদিকে মাটি কাটিং চলতেছে। সো সামনে আমাদের সেপটিক ট্যাঙ্ক সোকওয়েলের যে অংশটা, ওটা বাইর করে নিচ্ছে। এখানে যোগান করা হচ্ছে কাজ করার জন্য। আর এখানে যে সোকওয়েলটা এখানে করা হচ্ছে, এই সোকওয়েলটা আমাদের সামনে যে 5 ফিট বা 6 ফিট ছেড়ে দিয়ে করছি সেখানে আছে এটা। আর এখানে একটা সেপটিক ট্যাঙ্ক করা আছে। সো এই হলো বিষয়টা। ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে আমাদের কাজটি করতেছি। এটা মোটামুটি 15টি কলমের উপর ডিজাইনটা করা আছে। সো পরবর্তী কাজের আপডেট এবং এই কাজের বিষয়গুলো আপনাদেরকে আমি জানাই দেবো, এবং AR ডিজাইনের পাশে সবসময় থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।